হোম ক্রিকেট থেকে তাস্কিন আহমেদ মেরেছেন মাইট দিয়েছেন থানায় অভিযোগ হয়েছে বাংলাদেশের গণমাধ্যম তাসকিনের কোন ধরনের কমেন্ট না নিয়েই বিভিন্ন জায়গায় এই রিপোর্টগুলো করেছে এবং হয়েছে লিডিং গণমাধ্যমে যেটা আসলে আমার কাছে মনে হয়েছে যে সাথে কথা বলা জরুরি তাস্কিন আসলে কি ফেস করেছে একজন ক্রিকেটারকে ভিলেন বানিয়ে দেওয়াটা খুব সহজ মাইট দিয়েছেন এই অভিযোগে অভিযুক্ত করাটা খুব সহজ কিন্তু রিয়েলিটি চেক না করে এই ব্যাপারগুলোকে হেডিং করাটা আসলে কতটুকু যৌক্তিক আমার সাথে রয়েছেন তাস্কিন আহমেদ

আচ্ছা ওরা আমার বন্ধু আমার ফোন দিয়ে যখন হেল্প চায় আমি মহাম্মদপুর থানার ওসি সাহেবকে ফোন করছিলাম ওকে উনি হচ্ছে ওদেরকে খুঁজতে গেছিল যে ঘটনাটা কি আমার বন্ধু বলাতে হ্যাঁ আচ্ছা তারপরে হচ্ছে ওরা পুলিশের ওদেরকে খুঁজতে গেছে এইতেই ওরা ভয় পাইছে ভয় ওরা আমার নামে ওইটা আমার নামে ইন্টারভিউ দিছে এবং জিডি করছে মানে যারা এটাক করেছিল আপনার বন্ধুদের তারাই আমার আপনার নামে জিডি করেছে আচ্ছা হ্যাঁ হ্যাঁ তো একচুয়ালি ঘটনা ঘটছিল আমার বন্ধুর সাথে আরেকটা বন্ধুর জন্য আমাকে ফোন করে এখন আমি ওসি সাহেবকে ফোন করি আপনার ছেলে মহম্পপুর থানার ওসি সাহেবকে ফোন করতে পারেন উনাকে আমি ফোন করেছিলাম পরে উনি গেছিলেন ওদেরকে না না আমার সাথে তাসকিম মহম্মদপুর থানার ওসির ও কথা হয়েছে আপনার এই রেকর্ডিংটার পরে ওটা আমি ব্যাক টু ব্যাক প্লে করব দর্শক মহম্মদপুর থানার ওসি কিন্তু ইফতিকার সাহেব একই কথা বলেছে আমাকে যেটা তাসকিন বলছেন এবং এটার মধ্যে কোনো অমিল নাই সবচেয়ে বড় ব্যাপার যেটা কিছু গণমাধ্যমের আহ আমার আমার কথা নাম শুনে এইভাবে নিউজ করলো এটা তো ঠিক না আমার তো ভাব মূর্তি বা আমার তো নাম খারাপ অনেকেই জানতো সেটা না না তার আগে আপনি যদি মারামারি করতেন বা করতেন এটা তো কোনো ভিডিও থাকতো অডিও থাকতো হইহুল্লোড় হইতো এটা তো এরকমই হয় একটা রাজা যদি মানে আমি যতটুকু বুঝি দুইজন ইন্টারভিউ দিয়ে দিলো আর আমার বাবার ফোন দিয়ে কিছু গয় শুনলে আমার বাবা তো কিছু ঘটনা জানতোই না আমার বন্ধু রসি যে ওকে আপনি ফোন করতে পারেন যার সাথে গড়গড়া করছে

না অবশ্যই সেটা করব তাসকিন এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা যে আপনি নিজেও সাবধানে থাকবেন মানে যারা আপনার নামে জিনি করেছে তারা যে সুবিধান না সেটা কিন্তু বোঝা যাচ্ছে পুরো হয়েছে এই হচ্ছে বন্ধু নামে নিমখরাম লোক আপনি কি গতকাল মিরপুরে বাইয়ে নিচান্স এসেছিলেন রাতের বেলা মারামারি করেছেন মানে মিরপুরের এলাকায় কি আপনি এসেছিলেন তাসকিন আমি জানার জন্য জিজ্ঞেস করছি আমাদের তো বাসা চেঞ্জ হচ্ছে রে ভাই আচ্ছা ঠিক থেকে চেঞ্জ হচ্ছে

চেষ্টা করব সর্বোচ্চটা দিয়ে ভালো থাকবেন ভাইয়া জি সালাম ভাইয়া কেমন আছেন ভাইয়া আমি রিয়াসাদ আজিম বলছিলাম আমি স্পোর্টস রিপোর্টিং করি আপনি তো করেন জি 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 ভাইয়া আচ্ছা ভাইয়া আপনি একটু কি আমাকে গাইড করতে পারেন কিনা যে কারণে ফোন করে যে তাসকিনের ইস্যুটা নিয়ে ভাইয়া বেশ আলোচনা হচ্ছে আসলে আপনি কতটুকু জানেন ভাইয়া একটু কি মানে শেয়ার করা যায় ইউনো তাসকিন নাম কালকে রাতে আমাকে ফোন করেছিলেন হ্যাঁ জি উনি ফোন করেছিলেন বলতেন যে বন্ধুদের সাথে নাকি কল ছেড়ে বেহাতা হয়েছে রোমান্টিক ইস্যু আচ্ছা বলুন কোন জায়গায় সেটা উনি একটা লোকেশন বলতে পারেননি নি তারপরেও বিষয় যে তাফকিন স্যার ফোন করেছেন আমি আমার এসএফআর সহ পরে রাতে উনি ওই লালমাটি এলাকাতে বসবাস করেন বোধ হয় তো উনি বললেন যে এদিকে আছেন তা আমি আর সাথে গিয়েছিলাম ওনাদের সাথে দেখাও হয়েছে উনি ছিলেন ওনার সাথে ওনার বোধ হয় আত্মীয় ছিল গাড়িতে ছিলেন ওনার গাড়িতে ছিলেন পরে আমরা দেখা করি ওখানে ওনার সাথে তো উনি অ্যাকচুয়ালি এক্সাক্টলি কোথায় গোলমালটা হয়েছে বলতে পারেন আচ্ছা এটা একটা গোলমাল হয়েছে বললেন ওনার বন্ধুদের সাথে কারো গোলমাল হয়েছে তা বললাম ঠিক আছে

উনি আমাকে বলেছিলেন যে ওনার বন্ধুদের সাথে গোলমাল হয়েছে এটা উনি আমাকে ওই ফোনে বলেছিলেন আচ্ছা কিন্তু কোথায় হয়েছে সেটা বলেন না আচ্ছা আপনারা এরকম কোন তথ্য বা কেউ বলেনি গতকাল পর্যন্ত যে তাসকিনের সাথে কারো মারামারি হয়েছে এরকম তো কোনো কিছু ইনফর্ম না हां এটা এটা তো আমার লাগাতে ঘটেনি আসলে আপনি এখন তো নিউজ দেখছেন যে এটা ঘটনাটা ভিড়ই পরে আচ্ছা আমাকে আমার সেটা জানা দরকার জানার কথা না বন্যা কলুট আমি জানতামই নাই না না অবশ্যই ভাইয়া

না কাউকে পাঠান না এগুলো বিষয় আচ্ছা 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 না বুঝতে পারছি ভাইয়া থ্যাংক ইউ সো মাছ এটা নিয়ে অনেক কনফিউশন হচ্ছে তো আমি যে কারণে আপনাকে কল দিলাম